এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ভিডিও হচ্ছে, ফটো হচ্ছে না।
ভিডিও করছো কেন? ভিডিও হচ্ছে তো।
কত ভিডিও করবি?
মশলা দিলে
ওই মারবি না।
বসে গেছে আলু কাবড়ি রান্নাতে।
নমস্কার বন্ধুরা, Stay with Jhuma ব্লগে সকলকে স্বাগত। আশা করব সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি।
শেষ হয়ে গেছে, কি অবস্থা বাবা।
ও
ওই জন্য তো আরো
আমাদের
জায়গা বেশি।
বেশি। হ্যাঁ,
আর আজকে বসে পড়েছি একটু ছোট্টখাটো একটু ফিস্ট বা পিকনিক বলতে পারেন,
মিতালিকে দাও।
এই তো মিতালিকে তো নিচ্ছি তো, এই তো মিতালিকেই তো নিচ্ছি।
হ্যাঁ, আমাকে নাও না।
তারপর বলবে আমাদের
মিতালির দোকান।
মিতালি দোকান দিয়ে যা আলু কাবলি। হ্যাঁ ভালো হবে কিন্তু।
আশা খদ্দের দাঁড়িয়ে আছি আমরা।
সেটাও হচ্ছে এই টাইম পাস। ছেলেদেরকে স্কুলে দিয়ে সেখানে মায়েরা কি করবে, একটু ফিস্ট করতে বসে গেল। স্কুলে তো অনেকটা টাইম বসে থাকতে হয় পরীক্ষার সময়, সেই ধরুন বেলা 11টা থেকে 2:30 পরীক্ষা ছুটি হবে, আর অনেকটা অনেকটা সময়, তো কীভাবে সময়টা কাটাবো সেই জন্য আগে থেকে একটু প্রোগ্রাম করা হলো যে কি কি আনা হবে, এরকম একটা আলু কাবলি ফিস্ট করা হবে। আর সেই জন্যই সমস্ত রেডি করে নিয়ে আজকে চলে এসেছি। এই পরীক্ষার একদিনই যা সবাই একসঙ্গে একটু টাইম কাটানো হয়, আর তারপরে তো কারো আর কোথায় সময়, সবাই সবার নিজের ঘরে নিজের কাজকর্ম নিয়েই ব্যস্ত, এত টাইম আর কেউ বার করতে পারে না। কিন্তু যেহেতু এই পরীক্ষার সময়টা কিচ্ছু করার নেই, ছেলেদের স্কুল সবারই মোটামুটি দূরে, তো টাইম পাস তো করতেই হবে, আর এখানে এসে বসে থাকতেই হয়, তাই জন্য হয়ে গেল এই ছোটোখাটো ফিস্ট।
দুটো ফটোগ্রাফার আর এতগুলো সব লেবার।
এইখানে কি করছে দেখি, তেঁতুল মাখা হচ্ছে এখানে।
হ্যাঁ।
আর এখানে আরেকজন ফটোগ্রাফার দাঁড়িয়ে আছে।
তো আজকে বন্ধুরা অনেকটা আনন্দ হলো। আর এখন ব্যস্ততার সময় তো সময় বার করা সবার পক্ষে খুবই অসম্ভব ব্যাপার, কারণ সবার নিজের নিজের কাজ আছে, কেউ টিউশনি করছে, কারো সংসারের কাজ, এইভাবে সময় বার করা তো একেবারেই সম্ভব নয়। আর এই সময়টাই হচ্ছে, আর যেহেতু এখন শীতকাল, মাঠে হালকা রোদ থাকলেও কোনো অসুবিধা নেই। আর আজকের আলু কাবলিটা উফ অসাধারণ হয়েছিল, একেবারে ফাটাফাটি বন্ধুরা।
আলু, ছোলা, মটর, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা কি নেই, আবার চাট মশলা, আবার জলজিরা, তার মধ্যে আবার ঘরে তৈরি হোমমেড একটা মশলা, তো সমস্তটা মিলিয়ে, আর তার মধ্যে তো তেঁতুলের পাল্প রয়েছেই, আর কি রয়েছে লেবু, তো সব মিলিয়ে এত সুন্দর খেতে হয়েছিল।
দিয়ে দাও, কিছু বোঝাই যাবে না।
এটা পুড়িয়েছে না সেদ্ধ করেছে?
এই গল্পটা বলে দাও তো।
ও প্রেসারে দিয়ে ভুলেই গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিটি পড়াতে ভুলে গেছি, সব হয়ে গেছে, সিটিটা পড়াইনি।
জল চলে গেছে। চুরি আমার পছন্দ,
আর দিও না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও একটা ফটো তুলবো, ফটো তুলছি একটা।
লাগবে ওটা।
টেপো টেপো টেপো, আমার এইদিকে তাকাও, এইদিকে একবার।
মশলা দিল ওটা।
ওই মারবি না।
হবে।
স্কুলে গেলে সবাই সবাইকে ভাগ করে খায়, সেমনি খাবে,
হ্যাঁ
তারপর গিয়ে ওখানে ভাগ করে আমার যদি রুটি খেতে ইচ্ছা করে তোমার থেকে একটা
সেই রকম।
যদি পাউরুটি নিয়ে যায়,
মানে তুমি তুমি তোমাদের মতোই আনবে না, একটু বেশি আনবে।
কেক নিয়ে গেছে,
আমি এরকম করো না, দেখো একটা সবাই মিলে আমি চিলি চিকেন করবো, তোমরা একটা কিছু করো, ওরকম করো, এরকম করলে হয়।
ধরো তুমি তোমার মতন আনলে, তারপর একটু বেশি আনলে, যে আমি ওই স্কুলে নিয়ে যাই না, বন্ধুদের একটু দিতে হয়, সেই রকম।
আমি 1 কেজি চিকেনের যদি চিলি চিকেন করি হবে না?
ওফো, আলু কাবলির রঙটা আর দেখেছেন কত সুন্দর লাগছে। আর শুধু আলু কাবলিতেই থেমে নেই, আবার পরে কি প্রোগ্রাম হবে, কোথায় কি হবে, খাওয়া দাওয়া হবে, সেসবও আলোচনা হয়ে যাচ্ছে।
আমারও
জিভে জল চলে এলো। আমার দুটোই আছে, নতুন পুরনো।
আমার স্কুতা পাড়িয়ে আছে, এই তোমারও নাম্বার আছে, তোমার আছে, আমার ছেলেই নিয়ে গিয়ে করেছে।
আমারও নতুন। হ্যাঁ, আমার নাম্বারটা তোমার হোয়াটসঅ্যাপ থেকে নিয়েছিল।
সবারই নাম্বার হোয়াটসঅ্যাপে হেভি লাগছে এবার দেখো।
হ্যাঁ হ্যাঁ, না না হয়েছে, কালারটা ভালো হয়েছে।
ভালো হয়েছে না, সাদা সাদা লাগছিল একটু আগে।
ওইটাতেও একটুখানি দিয়ে দাও।
কোনটা তুমি? এইটাতে না, এটা একটু জল
ওই হ্যাঁ হ্যাঁ, একটু তেঁতুলটা।
সুতো বাটা
তোমার। এই তো।
এটা তো একজনই গামলায় খেয়ে নেবে, 5টা আছে,
হ্যাঁ, আমি গামলায় খেতে ভালোবাসি।
লাস্টে গামলায় খেতেই ভালো লাগে, বেশ লাস্টেটা চাটতে ভালো লাগে।
ভালো লাগবে।
তো আজকের মতন হয়ে গেল আমাদের আলু কাবলি ফিস্ট। বন্ধুরা, ঝুড়ি ভাজা ছড়িয়ে ওফ কি দারুণ খেতে লাগছে। তো আপনারা তো খেতে পারবেন না বন্ধুরা, কি করব একটু দেখেই নিন। তো আজকের আমাদের এই ছোট্ট ব্লগটি বন্ধুদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন।
এই বাবা খাইছ আমি।
সব থেকে বেশি মিতালি নিয়েছে এক গামলা।
এই ঝুমা,
এই হেভি হয়েছে টমাটার ভালো তো ফ্রি।
এই বসে পড়ে না এখানটা পরিষ্কার করে না এখানটা।
আর যদি আমার পরবর্তী blog ভিডিওগুলো দেখতে চান বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট দিন দেখাবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।
আমি ভাই গাছে ফাছে।
এটা ভিডিও হচ্ছে, ফটো হচ্ছে না।
ভিডিও করছো কেন? ভিডিও হচ্ছে তো।
কত ভিডিও করবি?
আজকে এই পর্যন্ত বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট দিন দেখা হচ্ছে অন্য কোনো blog ভিডিওর সঙ্গে।